ক্লাস সিক্স অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের একাশি পৃষ্ঠার শব্দ অর্থগুলো অ্যান্সার দেওয়া হলো এখানে উচ্চারণ সহ। লুক ফর, লুক ফর অর্থ খোঁজ করা বা অনুসন্ধান করা। নিয়ার বাই অর্থাৎ কাছে, আশেপাশে বা কাছাকাছি। গ্রেটিং, গ্রেটিং অর্থ হচ্ছে, উচ্চারণটা হবে গ্রেটিংস, গ্রেটিংস মানে শুভেচ্ছা বা সম্ভাষণ। অ্যাড্রেস, অ্যাড্রেস মানে হচ্ছে ঠিকানা, ঠিকানা বা কাউকে সরাসরি কিছু বলা। রিফিউজাল, রিফিউজাল মানে প্রত্যাখ্যান করা, ত্যাগ করা। ফ্রেন্ডলি মানে বন্ধুসুলভ। ইন্টারেস্টিং মানে হচ্ছে আকর্ষণীয়। স্ট্রেঞ্জার মানে হচ্ছে অপরিচিত ব্যক্তি, অর্থাৎ যাকে তুমি চেনো না। হুম, এটা সেম। রেসপেক্ট মানে হচ্ছে সম্মান করা। ইউজুয়ালি মানে হচ্ছে সাধারণত অথবা সচরাচর যেটাকে বলা হয়, যে কাজটা তুমি মাঝে মাঝে করো। ইউজ টু মানে হচ্ছে অভ্যস্ত হওয়া, অর্থাৎ যে কাজটা কোনো একটা সময় তুমি নিয়মিত করতে। এটুক বললেই হবে, লম্বাটুক দেওয়ার দরকার নেই, এই এতটুক দেওয়ার দরকার নেই। ইউজ টু মানে হচ্ছে অভ্যস্ত হওয়া। কালচারাল ডিফারেন্স মানে হচ্ছে সাংস্কৃতিক পার্থক্য। ডিরেক্টলি মানে সরাসরি। ইনস্টেড মানে হচ্ছে পরিবর্তে, একজনের পরিবর্তে আরেকজন, এটাকে ইংরেজিতে বলে ইনস্টেড। সো এইটুকুই ছিল উচ্চারণ এবং অর্থসহ এইটটি ওয়ান পেজের। সো তোমরা এটাকে লিখে নিতে পারো এবং বারবার প্র্যাকটিস করে করতে পারো। আর যদি অন্য কোনো পাঠ বা পড়ার দরকার হয় তোমরা সেটা কমেন্টে লিখতে পারো, আমি ওই সম্পর্কে ভিডিও বানিয়ে বানিয়ে দেব।